আজকে আমি দেখাবো সবচেয়ে সহজ আর সবচেয়ে মজাদার মিষ্টি আলু আর টমেটোর টক। অনেকেই কিন্তু এই রেসিপিটা জানেন, এটা খুবই সহজ আর খুবই মজাদার একটা রেসিপি। এখন কিন্তু প্রচুর মিষ্টি আলু পাওয়া যাচ্ছে আর মিষ্টি আলু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। যদি এভাবে ট্রাই করে দেখেন, দেখবেন যে স্যুপ হিসেবেও খেতে পারবেন, খালি খালিও খেতে পারবেন বা ভাতের সাথেও কিন্তু খুব মজা লাগে। তো চলেন দেখি কিভাবে করছি। এখানে আমি 1.5 কাপের মতো মিষ্টি আলু এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 2 টেবিল চামচ, কাঁচামরিচ দুটো ফালি করে দিয়েছি, আদা বাটা রসুন বাটা হাফ চা চামচের একটু কম করে দিয়েছি। এখানে সবগুলো মশলাই লাগবে, হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা হাফ চামচেরও কম করে দিয়েছি। লবণ তো দিতেই হবে, লবণটা দিয়ে দিলাম। আর টমেটো এখানে আমি 4টা মাঝারি সাইজের টমেটো আমি তরকারির মতো কেটে নিয়েছি। এই রান্নাটা এতই সহজ, খুব চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই মজার। এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম হাত দিয়ে। এবার পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিটের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো একটু দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। এবার করব কি, ডাল ঘুটনি দিয়ে আধা ভাঙা করে নেব। আস্ত আস্ত না রেখে আধা ভাঙা করে নেব। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। ব্যাস, রান্নার কিন্তু 80% কাজ শেষ। এবার আমরা জাস্ট ফোড়নটা দিয়ে দিব। দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম আর রসুন কুচি অনেক বেশি পরিমাণে কিন্তু দিয়েছি, 3 টেবিল চামচের মতো তো হবেই। রসুন কুচিটাকে এখন লাইট ব্রাউন কালার করে নিব। বেশি পোড়ালে কিন্তু গন্ধটা একদম ভালো আসবে না। তো লাইট ব্রাউন কালার হয়ে গেলে এটা আমি দিয়ে দিচ্ছি সেই আগে রান্না করা সেই তরকারিটার মধ্যে। এবার কিন্তু আমার রান্না একদম শেষ, মিষ্টি আলুর টক রান্না শেষ। এবার জাস্ট ফিনিশিং টাচ হিসেবে ধনে পাতাটা দিয়ে দিব। অবশ্যই কিন্তু চেষ্টা করবেন ধনে পাতাটা দেওয়ার, এটা দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ থেকে তিনগুণ বেড়ে যায়। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, আর বুঝতেই পারছেন সময় কিন্তু অনেক কম লেগেছে। আমি যতগুলো রেসিপি দেই খুবই কম সময় আর খুব চটজলদি আমি যেগুলো বাসায় করি সেগুলো কিন্তু দেই। রান্নাঘরে খুব বেশি সময় নষ্ট করতে কিন্তু আমি পছন্দ করি না, তাই খুব ছোট ছোট রেসিপি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এরকম মজার মজার অনেক রেসিপি আমি চ্যানেলে দিয়েছি, চাইলে প্লেলিস্টটা চেক করে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার মিষ্টি আলু টমেটোর টক। ট্রাই করে ফেলবেন। আল্লাহ হাফেজ।